জিরা ভেজানো জলের উপকারিতা। নাম্বার 1, হজমে সাহায্য করে। জিরা জল হজমকারী এনজাইমগুলিকে উদ্দীপ্ত করে এবং পিত্ত নিঃসরণ বাড়ায়, যা ভারী খাবার হজম করতে সাহায্য করে। এটি পেট ফাঁপা, গ্যাস এবং অ্যাসিডিটি থেকেও মুক্তি দেয়। নাম্বার 2, ওজন নিয়ন্ত্রণ করে। এটি বিপাক প্রক্রিয়াকে ত্বরান্বিত করে এবং চর্বি পোড়াতে সাহায্য করে এবং একটি স্বাস্থ্যকর ওজন বজায় রাখতে সাহায্য করে। নাম্বার 3, কোষ্ঠকাঠিন্য দূর করে। নিয়মিত খালি পেটে জিরা জল পান করলে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাওয়া যায়। নাম্বার 4, শরীরকে ডিটক্স করে। জিরা জল একটি শক্তিশালী ডিটক্স পানীয়, যা লিভারকে ডিটক্স করতে সাহায্য করে এবং অতিরিক্ত সোডিয়াম ও জল ধারণ দূর করে। নাম্বার 5, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। জিরায় থাকা আয়রন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। নাম্বার 6, রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে। জিরা জল রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, কারণ এতে অ্যান্টি ডায়াবেটিক উপাদান থাকে, যা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। নাম্বার 7, ত্বকের জন্য উপকারী। জিরা জল ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং ত্বককে সুস্থ রাখতেও সাহায্য করে।